আমি যখনই ইচ্ছা পোষণ করি যে আমি কম্পিউটারের কাজ শিখবো, ঠিক তখনই আমার হাত থেকে আস্তে আস্তে কিবোর্ড চালানোর সক্ষমতাটা সরে যেতে থাকে। আমি যদি হাল ছেড়ে দিতাম আজ কখনো এমন পর্যায়ে আসতে পারতাম না। আমি সবসময় অল্টারনেটিভ খুঁজেছি কীভাবে এই এই সমস্যাটার সলিউশন কীভাবে করা যায়। ইচ্ছা শক্তি অনেক সময় মানুষের যে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, ওরা এটা ইচ্ছা শক্তিটাকে ধরে রাখাটা হচ্ছে মূল বিষয়। এটা যদি ধরে রাখা যায় অবশ্যই কিছু একটা করা যাবে। আমার নাম মোহাম্মদ যোবায়ের হোসেন, আমি একজন গ্রাফিক ডিজাইনার। চার বছর যাবৎ অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ করি। গত চার বছরে পঞ্চাশটা দেশেরও অধিক কাজ করেছি, কান্ট্রির জন্য কাজ করেছি। আর আমার প্রজেক্ট সংখ্যা হচ্ছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর মতো হয়ে গেছে।
ওকে বলে আমি পারবো না কেন? চোখ লাডি পারে, আমি তো হাত পাত লাগতে পারি কিছুটা, তখন হাত লাগতে পারে, কেন পারবো না? ভালো ভালো কথা, আমরা তো তার ভালোই চাই। তার বাইরে উদ্বুদ্ধ করলো বড় দুটো ইঞ্জিনিয়ার।
বেসিক্যালি এগুলো হচ্ছে যত প্রকার প্রিন্টিং জব আছে, যেমন magazine, brochure, business card, flyers, তারপরে কোম্পানি প্রোফাইল ইত্যাদি যত প্রকার প্রিন্টিং মিডিয়া আছে সবই আমার কাজ। এগুলোই আমি ডিজাইন করি অলওয়েজ। দুই তিন বছর নিজে নিজে অনেক প্র্যাকটিস করেছি। দু হাজার ষোলো সালের পর থেকে মূলত আমার গ্রাফিক ডিজাইনের প্রতি যে আগ্রহটা এটা বেড়ে যায়। পরে আমি আব্বুকে বলার পরে আব্বু আমাকে একটা পিসির জন্য কিছু টাকা ম্যানেজ করে দেন। আমি একটা বেসিক পিসি বিল্ড করি আঠারো সালে I guess. তারপর আমি দুই বছর কম্পিউটারে, ইন্টারনেটে বা ইউটিউবে বিভিন্ন ওয়েবসাইটে অনেক ঘাটাঘাটি করি, কোন ধরনের গ্রাফিক ডিজাইন, কোন ধরনের ডিজাইনিং সফটওয়্যার, এগুলোতে আমি ভালো আয়ত্ত পারবো। অনেক বিবেচনা করার পরে দেখলাম যে ইনডিজাইনটা এর কাজটা কিছুটা আমার যে সাময়িক আমার সক্ষমতার সাথে ইনডিজাইনের কাজটা কিছুটা মিলে যায়। তো আমি ইনডিজাইনের কাজ প্র্যাকটিস করা শুরু করি। এলাকার ভাই যিনি রাকিবুল ইসলাম প্রিয়, উনি আমাকে নক মানে ওনাকে আমি রিচ করি যে ভাই একটু যদি সহযোগিতা করা যায়, যে আমি তো ইচ্ছা পোষণ করি অনেক কাজ শিখবো, শিখতে এসে একটু কীভাবে করে। তো উনি আমাকে কিছু আইডিয়া দিল, আমি আইডিয়াগুলো নিয়ে উনি আমাকে কিছু স্যাম্পল জব, কিছু প্র্যাকটিস জব দিল, আমি ওগুলো করলাম। উনি আমাকে প্রজেক্টের ফাইলটা দিয়ে দেয় আর ক্লায়েন্টের সাথে আমার ম্যানেজ মানে কমিউনিকেশন করিয়ে দেয়। তারপরে আমি ক্লায়েন্টের সাথে কথা বলি, মিটিং করি, ওনার কী কী লাগবে না লাগবে এগুলো আমি কথা বলি।
খেলাধুলা বা তেমন কিছু করতে পারতাম না, শুধু পড়ালেখাটাই চাচ্ছিলাম যে পড়ালেখাটা করে যতটুকু দিনের সময়টা কাটানো যায়।
তিন বেলা খাওয়া দাওয়া লাগে, যেখানে দেখলে যা হয় তাই, একটু লড়তে পারে না, আঙুলটা এনে আনতে পারে না, কিন্তু বোধ আছে সর্ব অঙ্গের তার সম্পূর্ণ সুস্থ বোধ, কোথায় কী হচ্ছে একটা মশা দিলেও হতে পারে, এই শক্তিটা আল্লাহ দিছে।
ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমি নিজে লিখলেও ফাইভের ফাইনাল পরে এক্সামটা, পিএসসির এক্সামটা আমার একজন সুযোগ দিয়ে করা হয়। তারপর আমাকে ফাইভ পর্যন্ত আমি স্কুলে অলওয়েজ ক্লাস করেছিলাম, কিন্তু সিক্সের পর থেকে আমাকে নিয়ে যাতায়াত করাটা একটু কঠিন হয়ে যায়। তারপর আমি ক্লাস নাইন পর্যন্ত শুধু এক্সামগুলো দিয়ে আসি স্কুলে গিয়ে, আর ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত শ্রুতি লেখক থাকে আমার ছোটো বোন, ও আমার এক ক্লাস জুনিয়র, তাই ওকে অ্যালাউ করে, ওকে দিয়ে আমি আমার এক্সামগুলো দিই।
ওই কম্পিউটারের মধ্যে সেট করে মানে পড়তো। তো যে মেধা, সে হোকে গেলে আমি পারবো না কেন, কথাটা আবার খুশি। তারা মা সব হাসাহাসি করলাম। তারপরে এই পর্যন্ত আইলো, তার শখ সাহেব যে আব্বা কম্পিউটার দেন। তো তার বড় একটা কম্পিউটার ছিল, ওটা অকেজ হয়ে গেছে আস্তে আস্তে লেটেস্ট, তো এটা দিয়ে আর পারে না পুরোপুরি। তোরা একটা কম্পিউটার কিনে দিলাম, একটা ইয়ে মনিটর কিনে দিলাম। তারপর আস্তে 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 আর বাড়িতে বাড়িতে অন্তত চার পাঁচটা করলো, যে নিজেরটা নিজের টাকাতে অনলাইনে আনে সব কিছু। তো তার মারও প্রচেষ্টা আছে, চব্বিশ ঘন্টা তো হে মায়ে তাই এদের আঠারো কোটি মানুষের সাথে একটা পরিচয় হইলো প্রথম মাধ্যমে, এটা তো যথেষ্ট। আমি আর কি চাই।